রাইট, কিছু মানুষ যুক্ত হবে, তারপরে কথা বলছি।
সবাইকে স্বাগত জানাচ্ছি।
সবাইকে অনেক অনেক স্বাগতম এবং বহুদিন পরে আসলাম ইনফ্যাক্ট লাইভে, এবং এই আজকের লাইভটা অফকোর্স বহুদিন পরে, তার মধ্যে একটা স্পেশাল, কারণ আমার খুবই পছন্দের একটা মানুষ, আপনারা তাকে সবাই মাতুব্বর আজাদ অভিজিৎ নামেই জানেন। তো অনেকেই আমাকে অনেক কমেন্টস লিখেছেন যে মাতু ভাই কোথায় হারিয়ে গেল। অবশ্যই কিঞ্চিত ব্যাপারটা এরকমই হয়েছে, মাতু হারিয়ে গেছে আর কি, সো কাইন্ড অফ আর কি। তো তাকে ধরে বেঁধে নিয়ে আসলাম বহুদিন পরে। আমরা লাইভটা শুরু করে দিয়েছি, তো হয়তো কিছু মানুষ কিছুক্ষণের মধ্যেই যুক্ত হবেন। তো ততক্ষণে আমি মানে আপনারা যুক্ত হতে হতে আমি মাতুর সাথে কথা বলছি। মাতু, আপনাকে অনেক অনেক স্বাগতম। সবাইকে তো স্বাগতম জানালামই, আপনাকে একটু আলাদা করে স্বাগতম জানালাম, কারণ বহুদিন পরে কিন্তু আপনি এই লাইভে আসলেন। আমার মতে মানে সেটা বেশ ক বছর, শুধু মানে মানে সংখ্যায় বলতে গেলে অনেকগুলো বছর। তো আপনি প্লিজ কিছু কথা দিয়ে শুরু করুন মাতু।
লোপাপু অনেক ধন্যবাদ। আহ, আশা করি সবাই ভালো আছেন। লোপাপু আশা করি ভালো আছেন সবাই। আহ, কেমন আছেন জানাতে পারেন কমেন্টে। আম, হ্যাঁ, আমিও ভালো আছি। আহ, আপনাদের সাথে কথা বলতে পেরে বা আপনাদের সাথে কথা হবে ভেবে আমারও ভালো লাগছে। উম, আশা করি একটা ভালো সময় কাটবে। আর আমি ওই জয়েন হওয়ার যে লিঙ্ক গুলো, তারপরে হচ্ছে পোস্ট গুলো, আমি এটা একটু মানে দেখে নিচ্ছি, শেষ করে আমি আসছি। হ্যাঁ লোপাপু,
হ্যাঁ মাতু, আর আমার ওই যে ফেসবুক পেজে মনে হয় দেখা যাচ্ছে না, তো ওখানে যদি যুক্ত হতো।
আমি দেখছি, আমি আমি দেখছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তো এই ফাঁকে আপনাদেরকে জানাচ্ছি আমি যে আজকে আসার মূল লক্ষ্যটা অবশ্যই মাতু, কারণ সে হারিয়ে গেছে অনেক বছর ধরে। তো আমার কাছে মনে হলো যে সে যেভাবে তার বরাবরই মানে যেই ভাষাগুলো, তার যে কথাগুলো ছিল, এই মুক্ত বিহঙ্গের মতো আমরা প্রতিটি মানুষ যাতে সেই ধর্মের শেকল থেকে বের হয়ে আসতে পারি, সেই জন্য যে গুটি কয়েক মানুষই কথা বলতেন একটা সময়। এখন তো অনেকেই হয়েছেন, I am so proud of all of you, but একটা সময় কিন্তু গুটি কয়েক মানুষই কথা বলতেন এবং মাতু ছিল তার মধ্যে অন্যতম। এবং মাতু শুধু কথা বলতেন না, সেটার সাথে সে জোরালো তার লজিক ছিল, সবকিছুই ছিল। তো সেই জায়গাটা থেকে অন্যান্য অনেকের জায়গাটা থেকে মাতুর জায়গাটা বরাবরই একটু স্পেশাল ছিল আমার কাছে, কারণ আমি দেখেছি সে বরাবরই মানে যা কিছু বলবে সেই যুক্তি শুধু সেখানে থাকে না, সেখানে থাকে এভিডেন্স। সে ওইভাবেই বরাবরই কথা বলে। যাই হোক, আপনারা যারা আমাদেরকে প্রথমবারের মতো দেখছেন তাদের জন্য একটু ছোট্ট করে বলে দিচ্ছি যে আমরা কারা। আমরা একটা সময় বাংলাদেশে গুটি কয়েক মানুষই, একটু আগেই বললাম যে ধর্মের বিরুদ্ধে কথা বলেছে, আমরা হচ্ছে তার মধ্যে অন্যতম। কিন্তু সময়ের মানে স্রোতে ভেসে যে, যেহেতু আমাদের কারোই মানে মেইন প্রফেশনটা হচ্ছে কোনো ধরনের কোনো যে অনলাইন ভিত্তিক বা এরকম না। আমি যেমন একটা জায়গায় কাজ করি, মাতুও তার নিজস্ব জীবন গড়ার লক্ষ্যে আমি শিওর যে সেও ব্যস্ত, সো ওই জন্য হয়তো প্রতিনিয়ত আসা হয় না। কিন্তু বহুদিন পরে মাতুকে ধরে নিয়ে আসলাম, সেই সাথে আমার কাছে মনে হলো যে আপনাদের সাথে কিছু কথা বলি, কিছু আপনাদের কথাও শুনি। স্ট্রিম ইয়ার্ডে একটা লিঙ্ক যুক্ত করে দেওয়া হয়েছে, তো সেখানে আপনারা যদি আসেন তাহলে আপনাদের সাথেও আলোচনা করা যাবে। মূলত আপনারা জানেন যে আমরা ধর্মের নামে যেসব অধর্মগুলা হয় আমাদের দেশে, শুধু যে আমাদের দেশে তা না, মানে পৃথিবীর বহু জায়গায় এখনো হচ্ছে, তো সেগুলো নিয়ে আমরা মূলত কথা বলি। কিন্তু আজকে সেই কথাগুলোর পাশাপাশি আমার মনে হয় যে আমাদের বাংলাদেশে সমসাময়িক যে ঘটনাগুলো যাচ্ছে সেটা কিন্তু মানে খুবই দুশ্চিন্তার একটা বিষয় যে আমাদের দেশটা আজকে আমরা জানি না যে কোন দিকে যাচ্ছে, সেটা কি আরেকটা আফগানিস্তান কিংবা আরেকটা পাকিস্তানের মতো হতে যাচ্ছে আমরা জানি না। শেখ হাসিনা যতদিন ক্ষমতায় ছিলেন আমরা সবাই তাকে স্বৈরাচার বলেছি, আমরা সবাই তার নিন্দা করেছি, বাট শেখ হাসিনাকে হটিয়ে আমরা যে পথের দিকে আগাচ্ছি সেটাও আসলে মানে কতটুকু আত্মতৃপ্তির হকদার সেগুলো আমরা কথা বলবো। তো মাতু, আমার মনে হচ্ছে যে আমি এখন যদি সব জায়গায় কি লিঙ্কটা শেয়ার করা হয়েছে?
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ লোপাপু, thank you আমাকে সময় দেওয়ার জন্য। আমি হচ্ছে প্রত্যেকটা পেজে লাইভগুলো পোস্ট করে দিয়েছি অ্যান্ড সেখানে হচ্ছে কমেন্টে জয়েন জয়েন হবার যে লিঙ্কটা সেটা দেয়া আছে।
রাইট,
তবে ছোট্ট করে জানিয়ে রাখি যে আমার পেজগুলোতে, মাতুব্বর এবং মাতুব্বর আজাদ অভিজিৎ পেজগুলোতে আমি কমেন্টগুলো ম্যানুয়ালি চেক করব। আর যারা লোপাপুর পেজে আছেন, লোপা রহমান পেজে, সেই কমেন্টগুলো এখানে স্ট্রিম ইয়ার্ডে দেখবো। তবে হ্যাঁ, আমি হয়তো মনে হয় না যে কোনো কমেন্ট হচ্ছে লাইভে শো করব, আনলেস it's absolutely necessary. আর হচ্ছে ইউটিউবে আপনারা কমেন্টেও, পিন করা কমেন্টেও যুক্ত হওয়ার লিঙ্কটা পাবেন। তো সবাইকে শুরুতে আবারও স্বাগত জানাচ্ছি এবং যে যেখান থেকে শুনছেন আশা করি সবাই ভালো আছেন। শুভ সকাল, শুভ দুপুর, শুভ অপরাহ্ন, শুভ সন্ধ্যা। আর আমিও ভালো আছি। আজকে পাঁচটায় আসার কথা ছিল, আমরা দশ মিনিটের মধ্যে দেরি করে ফেলেছি, সেজন্য শুরুতে আমি it's okay
আমার জন্য I am so sorry মাতু, আমি জানি যে সময়ের ব্যাপার, আপনি খুবই বদ্ধপরিকর, আমি সরি, আমি আমি একটু ডিভাইস থেকে একটু মানে টেকনোলজিতে এত বেশি পারদর্শী না। যাই হোক, আপনার কথার মাঝখানে কথা বললাম। আপনি
it's it's okay it's okay it's okay absolutely okay. তো আমি শুধু সবাইকে জানিয়ে রাখি যে আমার হাতে দুটো অপশন ছিল, একটা হচ্ছে নিজে লাইভ শুরু করে লাইভের মাঝখানে এই সেট আপ গুলো করা, তো সেটা আমার জন্য আরো বেশি আপনাদের জন্য মানে বিব্রতকর হতো, তার চাইতে এটাই আমি মনে করেছি যে দশটা মিনিট পরেই আসি। আর যারা যুক্ত হতে চাচ্ছেন তারা যুক্ত হবার লিঙ্কটা কমেন্ট সেকশনে যেহেতু দিয়ে দেওয়া আছে, সেটা থেকে স্ট্রিম ইয়ার্ডে আপনারা যুক্ত হতে পারবেন। আমি আশা করি যে আপনারা capable enough to join the link.
এবং তাই কিভাবে জয়েন হতে হবে সেটা আর রিপিট করলাম না। আর শুরুতে আমি একটি কথা বলে রাখি, আপনারা যারা আমাকে দীর্ঘদিন ধরে চেনেন, চেনেন বলতে এই অর্থে ভার্চুয়ালি চেনেন, তো তারা তো জানেন যে আমি কথা বলার সময় যথেষ্ট আনবায়াসড থাকার চেষ্টা করি। মানে কগনিটিভ বায়াস জিনিসটা আমি অলওয়েজ ইন্টেনশনালি অ্যাভয়েড করার চেষ্টা করি। আপনারা নিশ্চয়ই এটা খুব ভালো করে জানেন। আমি আমার জ্ঞানত জীবনে কখনো কোনো লিঙ্ক, কোনো স্ক্রিনশট, কোনো ধরনের কোনো ইনফরমেশন ইচ্ছে করে টুইস্ট করে প্রচার করিনি, জাস্ট because এটা আমার এজেন্ডাকে সার্ভ করে। যেমন ধরেন একটা ছবি দেখা যাচ্ছে যে, যা উদাহরণ হিসেবে বলা যেতে পারে যে পাকিস্তান আর্মি আমাদের বাঙালিদের লুঙ্গি খুলে লুঙ্গি খুলে চেক করেছিল যে মুসলমান না হিন্দু, এরপরে মেরেছিল। এইটা মানে এটা একটা ফ্যাক্ট। তো সেটা প্রমাণ করার জন্য একটা ছবি প্রচারিত হতো, অনেক বছর আগের কথা বলছি, ধরেন আজ থেকে পনেরো বছর আগে এটা খুব মানে বেড়ে গিয়েছিল হঠাৎ করে এই অনলাইনের প্রচলন হওয়ার পরে। তো আমি কিন্তু কখনোই ওই ছবিটা ওইভাবে প্রচার করি, এবং যতবার আমার সামনে এসেছে ততবার আমি বলেছি যে না, এই ছবিটা ইন্ডিয়ান আর্মির ছবি, ইন্ডিয়ান আর্মির পক্ষে একজন লুঙ্গি চেক করছে এই কারণে যে রাজাকাররা তখন হচ্ছে ওই লুঙ্গির তলায় অস্ত্র নিয়ে যাওয়া আসা করছিল, এবং ওই ছবিটা তুলেছিল ইন্ডিয়ান একজন সাংবাদিক। আমি সেই জিনিসগুলো কিন্তু অলওয়েজ হচ্ছে এরকম, মানে এটা একটা উদাহরণ দিলাম যে আমি কখনোই এরকম টুইস্ট করা কোনো জিনিস এরকম জাস্ট আমার এজেন্ডাকে সার্ভ করে এই জন্য আমি প্রচার করিনি, আপনারা যারা জানেন। সো সেই জন্য আজকে আরেকটু বলে রাখি যে আপনারা অনেকেই হয়তো এসেছেন এই আশায় যে আরে এনার কথা তো আমার সাথে মিলে যায়, তার মানে আমার পক্ষের কিছু কথা শুনবো, তারাও হয়তো হতাশ হবেন। আবার কেউ যদি মনে করে থাকেন আরে এই বেটা তো নাস্তিক বা এই বেটাই তো ওই আমাদের লালবদর বিরোধী, সো এই বেটার কথা শুনে কি হবে, এই বেটা তো আমাদের বিরুদ্ধেই বলবে, সো আপনারাও হতাশ হবেন, আপনারা মানে হতাশ হবেন না মানে লস করবেন। কিরকম? কারণ আমার অনেক কথাই হয়তো আপনাদের পক্ষে চলে যাবে, সো মানে আমার কথা আপনার পক্ষেও যেতে পারে বিপক্ষেও যেতে পারে। সো আগে থেকে যদি ধরে রাখেন একটা অ্যাঙ্করিং বায়াস যেটাকে বলে, আপনারা যদি আমার সম্পর্কে একটা অ্যাঙ্কর ধরে রাখেন, সো তখন কিন্তু আপনি আর কি আমার কথাটাকে উম ভালোভাবে বুঝতে পারবেন না। আমি যেটা বলতে চাচ্ছি বা যা বলছি সেটা হয়তো আপনি ভিন্নভাবে আপনার মতো করে ইন্টারপ্রেট করে নিয়ে সেইটার ভিত্তিতে আপনার মনের মধ্যে একটা প্রতিক্রিয়া তৈরি করে রাখবেন। মানে এটা মানে বেকার আপনার সময়টাকে নষ্ট করবে। সরি ফর the introduction, মানে লং বা লেন্দি ইন্ট্রোডাকশন, বাট এটা আমার বলা উচিত ছিল, কারণ তা নাহলে আগামী দুইটা ঘন্টা আপনার বেকার বা একটা ঘন্টা যতক্ষণ থাকি এটা আপনার নষ্ট হতে পারে, এই জন্য আর কি। সো লোপাপু, আপনি যেটা বলছিলেন যে এই যে বাংলাদেশের ব্যাপারটা, দেখেন বাংলাদেশের ব্যাপারটা হচ্ছে এরকম একটা ব্যাপার যে আমরা যতই বলি, হ্যাঁ দিন শেষে আমরা যতই আমরা কিন্তু কথায় কথায় বলি দূর বাংলাদেশ নিয়ে আর কোনো আশাই নেই, আরে দূর আমি তো আর বাংলাদেশের কোনো আশা করি না ভাই, আমি ভাই সব গুটাই নিছি, গাট্টি বসকা গুটাই নিয়ে আমি হচ্ছে দেশের বাইরে, এরকম অনেকেই কিন্তু অনেক সময় বলে হতাশ করে অথবা হতাশ হয়ে, আবার অনেকেই বলে যে আমি দেশের বাইরে চলে যেতে পারলেই বাঁচি, অনেকেই বলে, কথায় কথায় বলে। But at the end of the day আমরা দেখি যে না, ওইটা বলে তো আসলে মানে ওটা তো ওটা তো ডিনায়াল ফেজ, ওইখানে তো ওইটা তো লাস্ট ফেজ না। এবং সত্যি কথা বলতে এখানে লাস্ট ফেজ বলতে কিছুই নাই, as long as we live. Last phase মানে প্রতি মুহূর্তে মুহূর্তে চেঞ্জ হচ্ছে বা হবে। যেমন এই যে হইলো গত বছর, তো সেরকম আমরা আলটিমেটলি নিজের দেশকে ওই যে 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 নিজেকে জঙ্গি বলতেছে বা যে নিজেকে মুক্তিযোদ্ধা বলতেছে বা যে নিজেকে আহ দেশপ্রেমিক বলতেছে, এমনকি যে নিজেকে দেশ, এই যে দেশ বা জাতীয়তাবাদ বিরোধী বলতেছে, অ্যান্টি অ্যান্টি ন্যাশনালিস্ট বা আমি দেশের ধারণায় বিশ্বাস করি না বলতেছে, আলটিমেটলি সবাই আমাদের দেশটা নিয়ে কথা বলে।
দেশের ধারণাটা আসলে কি? সরি আমি ইন্টারাপ্ট করলাম, কিন্তু দেশের ধারণা কি? এটা আসলে যারা মনে করেন, আমি জানি যে অনেকেই কিন্তু মনে করেন যে আমি আমার দেশকে, বিদেশে যখন আসছে নিজের দেশ থেকে মানে দৌড়ানি খায় বিদেশে আসছে, সো বিদেশের কালচারটাকেও কিন্তু তারা এই যে এখানে যে একটা ইভলভড একটা কালচার আছে এটাও কিন্তু তারা অ্যাকসেপ্ট করতেছে না। তারা কিন্তু মানে এখানে এসে ধর্মের দাওয়াত দিয়ে যাচ্ছে। তো ওই যে দেশের ধারণা কিংবা ওই ধর্ম মিলেই তো আর কি দেশ ধর্ম, এটা তো অনেকটা ওতপ্রোতভাবে জড়ায় আছে বাংলাদেশে। কিন্তু আমার কাছে মনে হয় যে মানে এই প্রশ্নটা আপনাকেই করি, আপনার কাছে কি মনে হয় যে এই যে তাদের যে একটা চেতনা দেশ, এটা আসলে কি জিনিসটা কি? কারণ যে কোন কিছুই তো পরিবর্তিত হচ্ছে। আমরা ছোটবেলায় যেরকম একটা সমাজ দেখছিলাম সেই সমাজটা তো এখন আর নাই, চাইলেও আমরা পারবো না, পরিবর্তন হচ্ছে, হবেই, সেটা আমরা তো কোনোভাবে আটকে রাখতে পারবো না। তো এই দেশ জিনিসটা, এই দেশ চেতনা, এটা কি আসলে মাতু?
আহ, আহ, লোপাপু, আমি সম্ভবত মানে এই দেশের সংজ্ঞায়নের দিকে যাব না, কেননা আমি নিজেও ব্যক্তিগতভাবে আমি মানে আমার এমনি ইয়ার জায়গা থেকে বলি, মানে আমার নিজের ধারণ, আমি যেটা ধারণ করি সেখান থেকে বলি, আমি কিন্তু বর্ডারলেস পৃথিবীতে বিশ্বাস করি। কিন্তু পার্থক্যটা হচ্ছে এই জায়গাতেই, কোনো কিছুতে বিশ্বাসী মানে ধার্মিক বা জাতীয়তাবাদে বিশ্বাসী মানে যেই মানুষজন আছে তাদের সাথে আমার পার্থক্যটা হচ্ছে এই জায়গায় যে আমি কোনো একটা কিছুকে সমর্থন করি বা কোনো একটা কিছুকে ধারণ করি বা কোনো একটা কিছু বিশ্বাস করি বা বিশ্বাস করি না, সেটার ভিত্তিতে আমি অ্যাক্ট করে বসি না। যেমন ধরেন আমি কোনো একটা দেশের বর্ডারে গিয়ে সুন্দর মতন হাঁটা হাঁটা দিই না, আমি তো বর্ডারে বিশ্বাস করি না, আমি এটা ওই পারে চলে যাবো, আমি এই কাজটা করি, মানে পার্থক্যটা হচ্ছে আমার এই জায়গায়। তো যে আমি আর কি আহ বর্তমান এবং ভবিষ্যৎ এবং পাস্ট মানে সব সবকিছুর একটা ব্যালেন্স রেখে এই ধারণাটাতে আহ, বিশ্বাস করার, মানে আপনি যেটা জিজ্ঞেস করেন দেশের ধারণাটা, মানে ওইভাবে চলি। যেমন এখন বর্তমানে যেই মানে সময়টা যাচ্ছে সারা দুনিয়াতে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের এক্সট্রিমিজম আমরা দেখতে পাচ্ছি, এবং সবচাইতে বড় এক্সট্রিমিজম কোনটা এই দুনিয়াতে সেটা আসলে বলার মানে অপেক্ষা রাখে না। সো সেইগুলোর উপর ভিত্তি করে আমি কিন্তু এখন বর্ডার উঠাই দেওয়ার পক্ষে না এই মুহূর্তে। আজকে আজকে থেকে দুইশো বছর তিনশো বছর পরে হয়তো আমরা এরকম একটা পৃথিবী দেখতে পারবো যখন হয়তো দেশ বলতে কিছু থাকবে না, যখন হয়তো সবাই সবার সাথে ইন্টারকানেক্টেড থাকবে, তখন হয়তো বাংলাদেশ পৃথিবী হবে একটা দেশ বা একটা হচ্ছে প্ল্যানেট, যে যেই প্ল্যানেটে হচ্ছে মানুষ আছে, পৃথিবী একটা প্ল্যানেট আর মঙ্গল গ্রহে আরেকটা প্ল্যানেট। তো তখন দেখা যাবে যে মঙ্গল গ্রহের সাথে পৃথিবীর হচ্ছে এক ধরনের কি বলবো এটাকে, ক্লাসিজম চলবে।
ভিসা চালাচালি হচ্ছে।
হ্যাঁ, এবং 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 সেখানে কিন্তু ক্লাসিজম হবে কিরকম, তুই তো বেটা তুই তো বেটা পৃথিবীতে থাকোস, আমি বেটা মঙ্গলে থাকি। সো এই এলিট, ওই যে এই যে এলিট সোসাইটি হিসেবে গণ্য হবে যারা মঙ্গলে থাকে। হ্যাঁ, তো তখন কিন্তু এই দুই পার্টির মধ্যে হবে। এখন যেমন পয়সাওয়ালা গরিবের মধ্যে হয় বা এরকম সাদা কালোর মধ্যে হয়, তখন পৃথিবীতে যারা আছে আর মঙ্গলে যারা আছে তাদের মধ্যে। আবার আজকে থেকে আরো যদি চার পাঁচ হাজার বছর পরে যদি মানব মানব জাতি টিকে থাকে, তো হালকা হইলে তো তারা বিবর্তিত হবে, বাট যদি টিকে থাকে আর কি। সো সেই ক্ষেত্রে দেখা যাবে যে আমরা এই যে আমাদের যে প্ল্যানেটারি সিস্টেমটা আছে, সৌরজগৎ বলতেছি, এইখানে যারা আছে আর এটার বাইরে যারা আছে তাদের মধ্যে আবার এরকম ইয়ে হবে, এই বেটা তুই তো বেটা সৌরজগৎ থেকে আসছিস, তুই তো বেটা আদিম। তখন ওই যে বায়োলজিতে যেমন ওল্ড ওয়ার্ল্ড আর নিউ ওয়ার্ল্ড বলে, এই যে এই নিউ ওয়ার্ল্ড বলতে যখন মানকিসদের ক্লাসিফিকেশন করার সময় old one old world monkeys বলে আর নিউ ওয়ার্ল্ড মানকিস বলে। তো সেই রকম আমাদের এটাকে বলবে তখন ওল্ড ওয়ার্ল্ড, আমরা হবো ওল্ড ওয়ার্ল্ড, আর ওটা হবে তখন নিউ ওয়ার্ল্ড। সো এরকম মানে ইয়ে থাকবেই। সো আমি প্রত্যেকটা সময় আমি যদি ওই সময় বেঁচে থাকতাম বা ওই সময় জন্ম নিতাম, আমি ওই সময় ধারণাটাকেই, দেশের ধারণাটাকেই আর কি এ করতাম, ধারণ করতাম। সরি, মানে মানে একটু অপ্রাসঙ্গিক হয়ে গেল আলোচনাটা, বাট স্টিল। আর লোপাপু, আমরা কি শুরুতে উম আপনার কাছ থেকে কিছু শুনবো ই নিয়ে, কি বলে উম আহ এই জুলাই বা এই যে বাংলাদেশে যা ঘটে গেল বা ঘটে যাচ্ছে সেগুলো নিয়ে আপনার কাছে কিছু শুনবো, নাকি আপনি অতিথিকে যুক্ত করবেন, নাকি আমি কিছু বলবো না? মানে
আমার কাছে মনে হয় যে হ্যাঁ মাতু, আপনার কথা তো আমরা অবশ্যই শুনবো, কিন্তু আমাদের সবসময় শো গুলা মানে দেখা যায় যে মানে যদি কিছু হুজুর ঘিরে থাকে তাহলে আমার কাছে মনে হয় যে শো এর সার্থকতা আরো বেশি সেরকম।
<laughs>
তো এরকম একজন হুজুর কমেন্টস করেছে, স্পেশালি মাতু আপনার জন্য কমেন্টস করেছে, যে লিখেও দিয়েছে।
আমি লোপাপু লোপাপু আমি আমি দুঃখিত ইন্টারাপ্ট করার জন্য।
হ্যাঁ
মানে আমি অনেকদিন পরে লাইভে আসলাম। আমি আমরা কি মানে আমি ছোট করতে চাচ্ছি না কাউকে, জাস্ট এটা বলার জন্য বলতেছি যে আমরা কি একটা মানে অ্যাকচুয়ালি কেউ কিছু অপিনিয়ন রাখে কিনা, মানে অ্যাকচুয়ালি কোনো একটা একটা মানে আলোচনা করার মতন কোনো কিছু, মানে মানে যেটা নিয়ে আর কি পক্ষে বা বিপক্ষে কিছু বলা যায়, এরকম কেউ কিছু বলে কিনা, আমরা এরকম কিছুর দিকে খুঁজলে কেমন হয়? মানে রাদার দ্যান এই এই এন্টারটেইনিং ইয়েগুলো।
হ্যাঁ হ্যাঁ না, অফকোর্স
আচ্ছা
অফকোর্স অফকোর্স আমি তাহলে আপনার কাছ থেকেই শুনতে চাই মাতু, আপনিই বলেন যে আপনার কাছে কি মনে হয়।
আচ্ছা আমি আমি তা আচ্ছা, আমার প্রথম কথা হচ্ছে আমার অনেক কিছু বলার আছে, অনেক মানে অনেক কিছু বলার আছে।
হুম।
আজকে হয়তো পুরোটা বলবো না, আমার অনেক কিছু বলার আছে সব পার্টিরই, মানে সব পার্টি বলেন অথবা মানে যারা কোনো পার্টির অংশ না, সবাইরই অনেক কিছু বলার আছে। এবং আমি অনেকগুলো পয়েন্ট নোট করে রেখেছি। নোট বলতে এরকম না যে পুরোটা লিখে রাখছি, মানে জাস্ট পয়েন্টটা। কারণ হচ্ছে কি, ধরেন যখন বলতে যাব তখন হয়তো সবগুলো বলা হবে না, কিছুটা বাকি থাকবে, পরে মনে পড়বে ও ওই জিনিসটা তো বলা হলো না। তো এই জন্য আমি নোট করে করে রেখে দিয়েছি। তো হয়তো সেগুলো বলতে আমি জানি না, আমি যদি এক একটা পয়েন্ট নিয়ে বলা শুরু করি আহ টানা কয়েকশো ঘন্টা আর কি বলা যাবে। তো আমি এগুলো পার্ট বাই পার্ট করতে চাচ্ছি ফিউচারে।
মানে একটু সামারি করলে আর মানে ওভারঅল আর কি যেই ব্যাপারটা আর কি, সেটাই আমরা শুনবো।
হ্যাঁ আমি আমি হ্যাঁ অবভিয়াসলি আমি ইম্পর্টেন্ট কিছু তো অবভিয়াসলি আজকে তো আলোচনা করবোই, কিন্তু আমি জাস্ট মানে হিন্ট দিলাম যে আমার অনেক কিছু বলার আছে, অনেক মানুষকে অনেক কিছু বলার আছে।
মানে হুম হুম।
তো সেগুলো হয়তো এখন বলবো না, মানে ধীরে ধীরে হয়তো আহ বলবো। আহ, হচ্ছে দরকার হলে
এবং আমরা অনেক শুনবো মাতু, আপনার কথা আমরা শুনবো, খুব গভীর মনোযোগ দিয়ে শুনবো। অনেকদিন পরে আপনি আসলেন, কমেন্টসও বোঝা যাচ্ছে, আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে আপনাকে অনেক লোক অনেক মিস করেছে। সো আপনার কথাগুলো আমরা শুনবো, শোনার জন্যই আজকের এই অনুষ্ঠান।
Thank you,
সো আপনি বলুন।
thank you, thank you, thank you. আচ্ছা, তো I don't know কোথা থেকে শুরু করব। শুরুটা শুরুতেই এইটা বলি, মানে যে যারা একটা নতুন বাংলাদেশ দেখতে চেয়েছিলেন, welcome bro, we are on the same side. নতুন বাংলাদেশ দেখতে চাচ্ছি আজকে কত বছর ধরে, নতুন কিছু না। ফাইন। নেক্সট হচ্ছে আপনি ভুল মানুষের সাথে ভুল বাংলাদেশ দেখতে চাইছিলেন। মানে সো শুধু এই এইটা দিয়ে শুরু করব যে আমি আজকে এক বছর পরে শত শত ব্যক্তিগতভাবে পরিচিত মানুষকে দেখাতে পারবো, আর অপরিচিত মানুষ অনলাইনে আমি হাজার হাজার থেকে লাখ লাখ মানুষ দেখাতে পারবো। মানে যারা এই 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 দুই হাজার চব্বিশ নিয়ে হচ্ছে হতাশ, হতাশ বলতে যে আমি কি করলাম, মানে আন্দাজে কিসের মধ্যে ইতা আমি কিতার মধ্যে পা রাখিলাম। সো কিন্তু বিপরীতে মানে আমি চোর বাটপার ছাড়া কাউকে আজ পর্যন্ত গর্বিত হতে দেখিনি দুই হাজার চব্বিশ নিয়ে বা এই চব্বিশের গন্ডগোল নিয়ে। আমি কাউকে হচ্ছে এরকম ইয়ে করি। আর শুরুতেই যারা ওই যে বললাম যে অনেকে হয়তো হতাশ হয়ে গেল, কিরে চব্বিশে আমাদের এত মানুষ জীবন দিলে আপনি গন্ডগোল বলতেছেন। ভাই না, জীবন যারা দিয়েছে ইনক্লুডিং ওই আবু সাইদ, প্রত্যেকটা জীবন নিয়ে মানে আমি বলবো যে এইগুলো অনাকাঙ্ক্ষিত, এই মানুষগুলোর মৃত্যুগুলো অনাকাঙ্ক্ষিত, মানে কখনোই কামনা করি না, মানে মানে এইগুলা এইগুলা কাম্য না, মৃত্যু কোনোটাই কাম্য না। হ্যাঁ, বাট যেটা ফ্যাক্ট ওটা বলতেছি আমি আর কি জাস্ট। সো ওইটাকে আলাদা রেখে, সো এটা জেনে রাখবেন যে আপনি যদি নিহত হয়ে থাকেন এবং আপনি বিশ্বাস করেন যে আপনি পরকালে চলে গেছেন, এই মুহূর্তে আপনি পরকালে আছেন, যেখানে আমরা জানি যে আপনি অ্যাকচুয়ালি কোথাও এক্সিস্ট করতেছেন কিনা, এটা মোটামুটি আমরা সবাই জানি বা যাচাই করে দেখতে পারি। বাট আপনার যদি পরিচিত কেউ মরে থাকে বা আহত হয়ে থাকে, জেনে রাখবেন যে আমি তাদের জন্য সমব্যথী। আপনি যত আপনি হয়তো যতটা ব্যথা পাচ্ছেন ততটা হয়তো আমি পাচ্ছি না, বাট সমব্যথী, কারণ আপনার তো অবশ্যই আলাদা। তাদের প্রতি, তাদের ওই ইয়াটার প্রতি, এই ট্র্যাজেডি গুলার প্রতি আমি মানে আমার পক্ষ থেকে সম্মানই রাখতে চাই। আমি কখনোই এরকম আহ মৃত্যু নিয়ে ট্রল করা মানে পছন্দ করি না, জন্য আমি করবো না বা করতেছি না, আপনি এটা জেনে রাখেন। বাট এটাকে আমি গন্ডগোল গন্ডগোলই বলতে হচ্ছে। সো এটা দিয়ে শুরু করি লোপাপু। আমার মনে হয় যে অলরেডি এই গন্ডগোল শুনেই অনেকে অনেক কিছু বলতে যায়, কেন গন্ডগোল এই সেই। সো শুরুতে আমি আরেকটা জিনিস মনে করে দেই, যখন কোটা আন্দোলন শুরু হয়, কোটা নিয়ে আন্দোলন শুরু হয়, যেটা শুরু করেছিল কে? আম বিকাশ পার্টি। তো আঠারো সালের দিকে, উনিশ সালের দিকে বিকাশ পার্টি, আহারে বিকাশ রে ভাই, তোরা যেটা শুরু করলি আজকে সেই ফল তোরা খেতে পারলি না, এই নুরু তারেক এরা। এবং এই এই কোটা আন্দোলনের সময় সবার আগে যে বেটা অ্যারেস্ট হয়েছিল সেটাও কিন্তু এই তারেক, ওই বিকাশ পার্টির একটা লাঠি নিয়ে দাঁড়িয়ে গেছিল রাস্তায়, পরের দিন বেচারা অ্যারেস্ট, বেচারা সবার আগে অ্যারেস্ট হয়েছে, কিন্তু বেচারা ভাইরাল হলো না এবং বেচারা ফল খেতে পারলো না, গাছ গাড়লো যারা তারা ফল খেতে পারলো না। সো এই কোটা আন্দোলন যখন চলে তখন আমার মনে আছে, আপনারা যদি কেউ দেখে থাকেন আহ, জাহিদ সবুর ভাইয়ের লাইভে, বাংলাদেশের প্রথম গুগলের প্রিন্সিপাল ইঞ্জিনিয়ার, যারা আপনারা ওনাকে চেনেন তারা তো চেনেনি, বাট আমি জাস্ট ইন্ট্রোডাকশন দিয়ে রাখছি। ওনার লাইভে কিন্তু এই যে কোটা নিয়ে কে কি চাচ্ছে সেটা নিয়ে একটা মানে একটা আলোচনার আহ, মানে উনি সুযোগ করে দিয়েছিলেন ওনার, উনি লাইভে এসে। কারণ হচ্ছে উনি হচ্ছে এরকম বলছিল যে এইটা কি ধরনের অসভ্যতা বা এরকম মানে অসভ্যতার সাথে কেন থাকতে হবে, উনি এই কথাটা বলছিলেন। কি কন্টেক্সটে বলছিলেন? কন্টেক্সটে ছিল এরকম যে সে কেন কিছু বলতেছে না, বাংলাদেশে কোটা নিয়ে এত কিছু হয়ে যাচ্ছে, সে কিছু বলতেছে না। ভাই সে তো ব্যস্ত মানুষ রে ভাই, তুই যে মোবাইলে জেমিনাই অ্যাপটা ইউজ করতেছস সেটা তো সেটা নিয়ে সে তখন ব্যস্ত ছিল, ওইটা ওইটার ডেভেলপমেন্ট নিয়ে। তো তো তোর মতন তোর তার অত সময় ছিল না যে বাংলাদেশে কি হচ্ছে বা তোরা কি চাইতেছস ওইটা সে মনে রাখবে। সো সো উনি কিছু বলেন নাই কেন, এই জন্য গালাগালি বা ইয়া করছিল, ওইটাকে অসভ্যতা বলে বলছিল যে অসভ্যতার সাথে কেন থাকতে হবে। ব্যাস এরপরে শুরু করে দিয়েছে আওয়ামী লীগের দালাল হ্যান ত্যান। তো পরে উনি লাইভে আসছিলেন, আলোচনা করছিলেন, ওইখানে আমি আম, কোটা নিয়ে আমার ভাবনাগুলো নিয়ে কিছুটা আলোচনা করেছিলাম। এবং আমি যেটা দেখেছিলাম কোটা নিয়ে বাংলাদেশের নাইনটি নাইন পার্সেন্ট মানুষের মধ্যে কোনো ধরনের ঐক্য নেই। একজন মানে এমনকি কোটা শব্দটা মানে কোটা জিনিসটা সংজ্ঞার সাথেও তাদের ঐক্য নেই। হ্যাঁ, তারা কিন্তু এক একজন এক একভাবে সংজ্ঞায়িত করে। কেউ বলতেছে আমি জুলাইয়ে হাত হারাইছি, আমি বিয়া করতে গেছিলাম কিন্তু আমি জুলাই যোদ্ধা হিসেবে এনলিস্টেড হয়েছি, সো আমার এখন ভাতা দেন, আমি এখন ফ্ল্যাট চাই। সো কেউ এটাকে কোটা মনে করে, কেউ আবার মনে করে যে মানে একজন ব্যক্তি সে মুক্তিযুদ্ধ করেছেন কিন্তু তিনি এখন একজনকে দত্তক নিয়েছেন, হুম তিনি সত্তর বছর বয়সে তার মনে হয়েছে আমি একজনকে দত্তক নিব, তিনি একটা বাচ্চাকে দত্তক নিয়েছেন, সো উনিও সেও এখন মুক্তিযোদ্ধার কোটা পাচ্ছে। সো কেউ মনে করে ওটার নামও কোটা। সো এরকম কোটার তারপরে মনে করেন যে এই যে বাসে উঠছি, হ্যাঁ আহ নয়টা করে সিট আমরা দেখতে পাচ্ছি যে বাংলা ঢাকাতে লোকাল বাসে বা এরকম বাসগুলোতে নয়টা করে সিট থাকে, এন্ড কেউ বলতেছে যে না ওটা কোটা না। সো এরকম কোটা জিনিসটা আসলে কি, এইটা নিয়ে মানে সবার মধ্যে কোনো ঐক্যমত নেই। সো কোটা সংজ্ঞাতেই ওদের বিরোধ ছিল, তাইলে কে কি কোটা চাবে ওইটার মধ্যে তো বিরোধ থাকা বাধ্যতামূলক, কারণ সংজ্ঞাতে যখন অমিল থাকবে তখন অবশ্যই ওরাও কি চাচ্ছে ওইটা নিয়ে অমিল ছিল। সো আমি ওই আলোচনাটা যারা দেখেছিলেন তারা কোটা আন্দোলন নিয়ে আমার ভাবনাগুলো অলরেডি হচ্ছে দেখে যাওয়ার কথা, তাই ওইখান থেকে যেহেতু শুরু হয়েছিল তাই ওটা আপনাদেরকে জানিয়ে রাখলাম। তো বাবু তাহলে আমি অনেকক্ষণ বোধহয় বকবক করে ফেলছি, আমরা কি অতিথিদের সাথে কথা বলবো বা মানে
হ্যাঁ, হ্যাঁ, কিছু অতিথিকে তো নেয়াই যায়, কারণ আফটার অল এটা বহু মানুষেরই হয়তো অনেক প্রশ্ন আছে, স্পেশালি আপনাকে ঘিরে। মাতু, আমি আপনি করে বলছি, একটু ফর্মালি বলছি আর কি, বাট আমার কাছে মনে হয় যে আপনি সেই জায়গাটা তৈরি করেছেন মাতু, আপনি চেহারা না দেখিয়েই আপনি কিছু ভক্ত আপনি তৈরি করে গেছেন, তো তারা হয়তো অনেকেই যুক্ত হতে চাবে, কিংবা তাদের বাইরেও যদি কোনো যদি হুজুরও যদি যুক্ত হয়, মানে আমার তো বরাবরই হুজুরদের ব্যাপারে বেশ দুর্বলতা কাজ করে, হ্যাঁ, সো তারা যদি যুক্ত হয়, you guys are most welcome.
<laughs>
So কিছু তো গেস্ট আমরা নিতেই পারি।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে আ গেস্টদেরকে যুক্ত করা শুরু করি। আচ্ছা, আমাদের সাথে যুক্ত হয়েছেন স্যাম। আ স্যাম, আপনি কি শুনতে পাচ্ছেন?
জি, আমাকে শুনতে পাচ্ছেন?
জি, জি, আপনাকে শুনতে পাচ্ছি।
আচ্ছা। আমি প্রথম এ মানে বলতে চাই যে আপনাদের দুজনের কথা বলার স্টাইল এবং কথা যে বলেন আমার কাছে খুব ভালো লাগে। মানে মনে হয় যে ভেরি মাচ এডুকেটেড পারসন এবং আপনারা অনেক বোঝেন এবং বুঝে শুনেই কথা বলেন। জীবনে অনেক ধরনের এক্সপেরিয়েন্স এর মধ্য দিয়ে গেছেন এবং শেষমেশ এই কথাগুলা বলেন। তার প্রথম এ বলি যে উম মাতুব্বর ভাই, হুম? আপনার যে লোগোটা আছে আ মাতুব্বর, আজাদ, অভিজিৎ। এই তিন টা ব্যক্তিকে আমি অসম্ভব রকমের মানে পছন্দ করি। উনাদের প বই পড়াশোনা করছি এবং আপনি যে কিভাবে এদেরকে সিলেক্ট করলেন মানে আ অদ্ভুত লাগে এবং আপনি অনেক সুন্দর কথা বলেন। তারপরে উম আ লোপা রহমান, লোপা রহমানকে আপনারা দুইজনই মনে হয় আমার থেকে বয়সে কম হবেন।
thank you Sam ভাই।
আমার বয়স কিন্তু ফিফটি টু হবে।
হুম। আচ্ছা।
হ্যাঁ, অ্যা আপনারা মনে হয় কম হবেন।
জি।
কিন্তু লোপা রহমান
Such a relief আমার আমার জন্য। কারণ আমার থেকে সব দেখি যে বয়সে ছোটই থাকে।
হ্যাঁ।
তো আপনাকে দেখে ভালো লাগলো। এইজন্য স্পেশাল করে স্যাম ভাই।
হ্যাঁ। তো আ অদ্ভুত লাগছে যে মানে আপনি আ লোপা রহমান আপনার আ আ- আরো অনেক ভিডিও দেখছি।
হ্যাঁ।
আপনার মনে হয় তিন টা বাচ্চা আছে। তারপরে এই যে আপনি সুন্দরভাবে লন্ডনে থাকতেছেন মানে অ্যা বাচ্চাগুলাকে পালতেছেন সবগুলা মিলাইয়া আপনি সুন্দরভাবে আছেন। তারপরে আপনি অনেক, অনেক মানে যৌক্তিক
এখানে এ- এ- আ ভাইয়া প্রশংসা শুনতে খুব ভালো লাগে। মানে এটাতে মানে নিঃসন্দেহে ভালো লাগে।
ওকে, ওকে, ও
কিন্তু এ- একটু থামিয়ে দিচ্ছি আমি এখানে আ মূল কথাটা বলি।
জি।
আমার বাচ্চারা কিন্তু আমার সাথে থাকে না। আ কিন্তু আমার সাথে অবভিয়াসলি মাঝে, মাঝে এম- আমি থাকি একাই একটা বাসায় থাকি।
হুম, হুম। হুম। হুম।
সো মাঝে, মাঝে বাচ্চারা এসে আমার সাথে থাকে।
হুম।
কিন্তু পার্মানেন্টলি ওরা কিন্তু লন্ডনেই থাকে। আমি কিন্তু লন্ডনে থাকি না।
হুম।
লন্ডন থেকে বেশ কিছু আ মাইলস দূরে থাকি আমি।
হুম। দূরে। হ্যাঁ, ইংল্যান্ডে আমার আমার ফ্রেন্ডরা আছে।
<unintelligible>
আমি- আমিও গেছি অনেক। আমি অ্যাকচুয়ালি মানে বাংলাদেশের ডিফেন্স
তো এইটাই আরকি তো ওইভাবে ওইজন্যই আমি বলছি যে মানে মা হিসেবে অ্যাম- আমি অ্যা পারফেক্ট মা একেবারেই না।
হুম।
এবং আমার <unintelligible> আমার ছিল সেই সময় আমি যদি বাচ্চাদের আ সাথে থাকতাম তাদের জীবনটাকেও একটু রিস্ক এর মধ্যে ফেলে দিতাম।
না, এটা আপনি বললেও হবে না। আপনি হুম।
যেটা আমি নিজের লাইফটাকে রিস্ক এ নিয়ে ম- আজকে এই পর্যন্ত এখন পর্যন্ত আছি।
হুম, হুম, হুম।
সো আমার কাছে মনে হচ্ছে যে যেহেতু আমাদের বাচ্চার আম- তিন টা বাচ্চারই জন্ম লন্ডনে, তাদের আত্মীয়স্বজনকে ঘিরে তাদের একটা সেফ একটা জায়গা আছে।
সমাজ, সমাজ বড় <unintelligible>
তো আমি শুধুমাত্র মা বলে আমি মা পয়দা করছি। এজন্য মানে এদেরকে আমার সাথে রাখবো কিংবা ওই ধরনের কোন ফ্যাসিলিটিস নিবো সোসাইটি থেকে ওইটা আমার কাছে আ কখনোই ভালো লাগে নাই কিংবা মনে হয় নাই যে একটা সুন্দর ব্যাপার।
জি। হুম। জি, জি।
সো আমি যেহেতু নিজের কথা নিজে বলছি, নিজে নিজের আ পশ্চাৎ দেশে নিজে বাস দিয়েছি।
জি।
সো রিস্কটা পুরোপুরি আমারই থাকা উচিত।
হুম।
বাচ্চাদেরকে এখানে তো জড়ানো উচিত না।
জি।
সো আমার বাচ্চারা আমার থেকে আলাদা কিন্তু <unintelligible>
জি, জি, অবশ্যই। হ্যাঁ। আ আ মানে কোন মা এটা পারে না। মানে মারা হচ্ছে কি, মা আ- আমি তো একটা বাপ। আমারও তো উ- দুই টা ছেলেমেয়ে আছে, বুঝছেন? তো মা সবসময় হইল যে সন্তানের ব্যাপারে মানে এটা হলো নারীর সম্পর্ক। তো যাই হোক মানে আমি এই আপনাদেরকে একটা টপিকস দিতে চাই। এই যে মাতুব্বর ভাই যেটা বলতেছিল যে বাংলাদেশের কথাগুলা। তো উনি আমি বুঝতেছি যে উনার মধ্যে অনেক আবেগ কাজ করতেছে দেশের অবস্থা নিয়ে। এগুলা আমরাও বুঝি। হুম? কিন্তু মানে এ- এই বিষয়গুলাকে আপনারা যদি আগের থেকে টপিকস মানে একটু সাজিয়ে একটা এজেন্ডা হিসেবে সুন্দরভাবে বলতেন তাইলে ঠিক ছিল। আমি নিজেও বুঝতে পারতেছি না।
আচ্ছা।
আগা মাথা হারাই ফেলাইছি। আমি বুঝতেছি যে মাতুব্বর ভাইয়ের অনেক মানে আবেগ আছে এই দেশ নিয়ে। আমারও আবেগ আছে। আমি তো দেশের বাইরে আছি।
<chuckles>
তো এখন আপনারা যদি ধর্মীয় ব্যাপারে আলাপ করতে চান তাহলে আমি একটা টপিকস দিতে পারি যে সেটা হলো যে
আ- আজকে ধর্মীয় ব্যাপার, আ, স্যাম ভাই সরি আপনাকে থামানোর জন্য। আজকে আসলে ধর্মীয় ব্যাপারে না, আজকে আসলে আমরা আপনাদের কিছু পয়েন্ট শুনতে এসেছিলাম, মানে শ্রোতাদের, যে তারা যদি আ ধরেন এমন কিছু পয়েন্ট ধারণ করে যেটা আমার বিরুদ্ধে যায়, মানে এই বিশেষ করে এ বাংলাদেশের বর্তমান অবস্থা নিয়ে, এই চব্বিশের চব্বিশের না, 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 বে- এখন হতে পারে সেটা সেই কারণে যে, যে হয়তো আমি যেভাবে চিন্তা করি আপনি ওইভাবে চিন্তা করেন, ওই কারণে।
জি, জি। হু, হু। হুম। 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 আপনার বিরুদ্ধে যাওয়ার কোন রকমের কোন টপিকস আমি জীবনে পাই নাই।
সো এই কারণে আমি চাচ্ছিলাম যে আপনারা যদি কেউ এমন থেকে থাকেন যারা হচ্ছে বলতে চান যে তারা খুবই একটা ভালো কাজ করেছেন, অথবা বলতে চান যে মানে চব্বিশের আন্দোলন করে, অথবা বলতে চান যে আমি ভুলভাবে কোনো কিছুকে ব্যাখ্যা করছি বা উপস্থাপন করছি, এইরকম কিছু আর কি আমি আসলে এক্সপেক্ট করছিলাম যে
হু, হু। আচ্ছা তাইলে
মানে মাতুর কথাটা হচ্ছে স্যাম, স্যাম ভাই আমার কাছে যতটুকু মনে
তাহলে হয়তো আমি
হুম।
হচ্ছে মাতু এরকম চাচ্ছে যে আলোচনাটা কখন গভীর হয়, যখন মানে সবাই যখন একই ধরনের মন মানসিকতা লালন করি তখন তো এখান থেকে শেখার কিছু থাকে না, তাই না? একই রকমের যদি জায়গা থাকে।
শেখার কিছু নাই, রাইট। হুম, হুম।
তো মাতুর জায়গাটা হচ্ছে ওইখানে যে, যে আমাদের মানে এই যে যেভাবে আমরা চিন্তা করছি, আমরা ব্যাপারটাকে দেখছি, আমরা কোনো একটা মানে ট্যাগ লাগাচ্ছি না, আমাদের যে
হুম, হুম।
হুম।
চিন্তার ধারা আর কি, স্পেশালি মাতুর কথাই মাতু বলছিল আর কি।
হুম।
সো ওখান থেকে আর কি যদি তাকে তার এই যে চিন্তাধারা এটার এগেইনস্টে যদি কেউ থেকে থাকে যে না আপনি এগুলো কি বলেন, জুলাই আন্দোলন তো
হুম, হুম।
আচ্ছা, বুঝছি।
সেরকম দেশের জন্য একটা সেরকম একটা, তো ওখানে হবে কি মানে
ঠিক আছে।
এইজন্য।
শেখার জায়গা থাকবে, কারণ অনেকেই তো এই এগুলা জিনিসও তো ধারণ করেন।
জি।
মাতু কিংবা আমার মতো কয়েকজন চিন্তা।
আচ্ছা আমি বুঝতে পারছি। আমি বুঝতে পারছি। আমার কাছে মনে হইছে কি জানেন? যে আগে যে সমস্ত টপিকস গুলা নিয়ে আপনারা কথা বলতেন, মানে এই, এই টপিকস গুলার মধ্যে আমি একটা, একটা সাবজেক্ট নিয়ে আসছিলাম আমার মাথার মধ্যে যেটা নিয়ে কনফিউশন।
আচ্ছা, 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 আচ্ছা। বুঝতে পেরেছি।
তো এখন আপনারা যদি আজকে এই সাবজেক্ট নিয়ে আলোচনা না করতে চান, দেশ নিয়ে আলোচনা করতে চান, তাহলে গো অ্যাহেড।
হুম, হুম, হুম।
কারণ দেশ নিয়ে আসলে আমার বলার কিছু নাই।
Thank
এটা তো আপনারা সবাই বুঝেন যে কি অবস্থা।
হ্যাঁ।
হ্যাঁ? আম- আমি
এ thank you স্যাম ভাই ফর আন্ডারস্ট্যান্ডিং। আমরা তাহলে একটা কাজ করি। আমরা তাহলে আজকের মতো আপনার কাছ থেকে বিদায় চেয়ে নেই।
জি, জি।
আমরা তাহলে হুম।
হুম। তবে আমি আপনাদের দুইজনকে অসম্ভব পছন্দ করি। এটা হলো কথা।
Thank you Sam ভাই, অনেক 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 ভালো লাগলো আপনার
অনেক ধন্যবাদ ভাই। অনেক ধন্যবাদ।
আল্লাহ হাফেজ।
কথা শুনে, একদম মন ছুঁয়ে গেল।
জি।
ভালো থাকবেন আপনি।
জি, ভালো থাকবেন।
ওকে, আল্লাহ।
শুভরাত্রি।